সম্মান হানি হয় মর্যাদা হানি হয় খারাপ লাগে তাহলে আমি অনুরোধ করব মুক্তিযোদ্ধারা এক হোক কাদের সিদ্দিকের বাস দিয়ে কোনো লাভ নাই স্বাধীনতার পর থেকে কাদের সিদ্দিকের বাস দিতেছে কোনো লাভ হয় নাই কাদের সিদ্দিকের কিছু ক্ষতি হয়ে ক্ষতি হয়েছে সাধারণ মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আমি কি অপরাধ করেছিলাম ছিল আমার জানা কেন কি অন্যায় ছিল তাহলে আমার গাড়ি ভাঙলো কেন ভৈরবে আমার গাড়ি ভাঙল মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে সন্মানি ভাতা চাওয়ার পরে রাস্তা বড় ভাঙা করার ভাঙড়াই ভেঙেছিল মুক্তিযোদ্ধারা ভৈরব ফেরিতে কেন ভাঙল কে তার প্রতিবাদ করেছে কেউ করেছে তো তাই না জুতের মালা তো বোধ হয় দিবই

সেই হেতু দেশের মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে হবে তাকে মেনেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের আর কিছু ছিল না সেই জন্য তোমরা এসছো আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে বেঁচে থাকবো লাভ লোক নিয়ে বেঁচে থাকবো না সম্মান নিয়ে থাকবো তাহলে এক থাক একজন এসে বলবে ওর পাশা দিয়ে বাস দিয়ে দাও মুক্তিযোদ্ধা হলে কোনো মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার পাশা দিয়ে বাস দিতে পারবো না কোন মুক্তিযোদ্ধা কোনো মুক্তিযোদ্ধা বদলে শুনবে না যদি হলো না থাকে নিজের আসবে তাকে ধরবে আলোচনা করে তাকে আমরা শোধা করবো কিন্তু ওটা দাওলেই কথা না চা চলবে না আপনারা যারা সেন হয় বেরিয়ে যাবেন না হলে মানে কিন্তু বন্ধকারের ভুল সে জন্যই হন না কেন আমি আর শুরুতে কথা বলাতে চাই না

মুক্তিযোদ্ধাদের কপালে খালি লাফতি আর লাফতি লাফতি এরপর আমি কোন বেদ মুক্তিযোদ্ধার সঙ্গে আমি চলাফেরা করবো না যারা ভালো থাকবে যারা কথা দিয়ে কথা রাখতে পারবে যারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে মানুষকে আপন ভাববে আমি তাদের গোলামি করব আমি এক নম্বর হল আল্লাহ গোলাম আর দুই নম্বরের মানুষের গোলাম এর মাঝখানে আমার কিছু আমি আমার কথা শেষ করতে চাই এই বলে যে ফজলুর এক সময় বলছিল যে মুক্তিযোদ্ধার কথা বলতে চাই আমিও কথা শুনতে চাই কথার চেয়ে বড় শক্তি পৃথিবীতে নাই বাজে কথা শ্রবণ করে মূল্য নাই মূল্যবান কথার কতটা ভার সেটাও বিচার করে বের করা যাবে না যদিও সবাই কথা বলতে পারে না তারা অনেক বড় আমি সেজন্য সবার কথা শুনতে চাই আমি চাই আমরা চাই বাংলাদেশ এটা নিয়ে কারোর সঙ্গে কোনো আপোষ হবে না আমরা চাই মুক্তিযুদ্ধ এ নিয়ে কোন আপোষ নাই আমরা চাই মুক্তিযোদ্ধা তার নিয়ে কোন আপোষ নাই আমাদের কণ্ঠে জয় বাংলা এটা নিয়ে আমরা কোনো আপোষ করতে যাব না আমাদের নেতা বঙ্গ বন্ধু শেখ মুজিবুর রহমান আমরা তার সবাই করবি এখানে যেমন বঙ্গ বন্ধুকে নিয়ে কোনো আপোষ নাই জিয়াউর রহমানকে নিয়েও কোনো আপোষ নাই আমরা স্বাধীনতাকে দেখতে চাই আমরা নতুন করে স্বাধীনতা বাড়াতে চাই না যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমি তাদেরকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই কিন্তু তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে তারা যদি অস্বীকার করে তারা যদি মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে অসম্মান করে দাঁড়িয়েছি তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটু বাঁচবে না নিরপেক্ষ ভাবে বললে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা আল্লাহ নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করে অন্যায় করে তাহলে তার আল্লাহর তরফ থেকে পথ আসে এই কোঠা বিরোধী অথবা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনের একার ফসল এটা নয় শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের লোকের অন্যায় কিছু মিলে মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই মানুষ বেরিয়ে এসেছে বলেই বিজয় এসেছিল এই বিজয় তাদের একা না আমি শুনেছি বিএনপি নাকি ছয় সাতশো লোক মারা গেছে আমি পঁচিশ বছর যাবৎ শেখ হাসিনা প্রত্যেকটা অন্যায়কে ধরেছি তো তাদেরকে বাদ দিয়ে কেউ যদি যে চিত্র একাই নিতে চায় তাহলে সেটা ভালো না এই হাসিনা বিরোধী আন্দোলনের কৃতিত্ব হচ্ছে জনগণের এটা আর কারণ ব্যক্তিগত এটা কারণ না সেই বলছি যার যা বলার ইচ্ছে স্বাধীনভাবে সুন্দরভাবে ভাবে বলো আমরা শুনি যদি কিছু কাজের কাজ হয় এবং কথা কর্তৃত্ব করে কথাই নেতৃত্ব করে ভালো কথা ছাড়া একটু চলবে না তোমাদের সবার একত্র হওয়ার জন্য আমি খুব খুশি হয়েছি আমি শুনছি আয়োজকরা আমাদেরকে খাওয়াবেন আমরা খুব আনন্দের সাথে একসাথে বসে খাবো আবার তারপরে নামাজের পরে আমরা আবার মিলি